হ্যালো বন্ধুরা, ব্যানার্জি কিচেনকে সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বানাচ্ছি আজকের ভেটকি মাছের তেল আর একটু মাছের মাথা ছিল ওই দিয়ে, আর কাঁঠালের দানা আর কুমড়ো পুঁই শাক দিয়ে চচ্চড়ি বানাচ্ছি। মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে তেলে দিয়ে দিলাম। তারপরে লাল লাল করে আমি ভেজে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপরে এই যে কাঁঠালের দানা, কাঁচা লঙ্কা, কুমড়ো সব ধুয়ে এর মধ্যে কড়ায় পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো অল্প একটু ভাজবো। তারপরে শাকগুলো দিয়ে দেব। তারপরে একটুখানি নেড়ে ছেড়ে দিয়ে দেবো। নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দিয়ে নেড়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে একটু নেড়ে নিয়ে হলুদ, জিরে, লঙ্কা, ধনে, মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আদা, রসুন, কাঁচা লঙ্কা আমি আগে থেকেই দিয়ে দিয়েছি। দিয়ে ওটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এক হাতে মেশাচ্ছি তো, তাই জন্য একটু অসুবিধা হচ্ছে। আমার ফোন ধরার কেউ নেই, তাই নিজেই নিজেই করি। তারপরে ভাজা মাছগুলো দিয়ে জল দিয়ে দিলাম। বেশি জল দিইনি, অল্প গায়ে মাখামাখি জল দিয়েছি আমি। তো ভালো করে মিশিয়ে নিলাম। নেওয়ার পর ঢাকনা দিয়ে দিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে তারপর ঢাকনাটা খুলে সেদ্ধ আমার হয়ে গেছে। দেখতে কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু সত্যি দারুণ টেস্টি হয়েছিল। তো তারপরে আমি সবগুলো একটু ভালো করে মাথা টাথাগুলো ভেঙে নিলাম মাছের। তারপরে গরম মশলা একটু দিয়ে দিলাম। আমার রান্নাটা একদম হয়ে গেছে। গরম মশলাটা দিয়ে দেবো, দিয়ে একটু শুকনো শুকনো করে নামিয়ে নেব। দারুণ টেস্টি হয়েছিল, দারুণ টেস্টি, দারুণ টেস্টি, সত্যি কি বলবো। তো ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, ফেসবুক থেকে দেখলে ফলো।